দেশের ক্যাম্পাসগুলো প্যালেস্টাইনপন্থী বিক্ষোভে উত্তাল হওয়ার পরও প্রেসিডেন্ট জো বাইডেনের চুপ থাকার তীব্র সমালোচনা করেছেন House Speaker Mike Johnson. News নেশনকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, আগামী নির্বাচনে মিশিগান ও নেভাডার মতো স্টেটে ভোট হারানোর ভয়ে নিশ্চুপ আছেন ডেমোক্র্যাটরা। এদিকে দ্বিদলীয় টাস্ক ফোর্সের কোচেয়ার ক্যাথি ম্যানিং বলেছেন, ইহুদি বিদ্বেষ ঠেকাতে এবং ইসরায়েলের অস্তিত্ব রক্ষায় তার দল অঙ্গীকারবদ্ধ। এদিকে সামাজিক গবেষকরা বলছেন, গাজা ইসরায়েলের নির্বিচার বোমা হামলায় শিশুসহ নিরীহ নারী ও পুরুষের ব্যাপক প্রাণহানিতে তরুণ সমাজ বিক্ষুব্ধ হয়ে উঠেছে। ওই হত্যাযজ্ঞে আমেরিকার নির্লজ্জ সমর্থন তাদের অন্তর পোড়াচ্ছে।
একুশ শতকের সবচেয়ে বড় আন্দোলনে আন্দোলিত হচ্ছে আমেরিকা। একযোগে সারা দেশের এতগুলো শিক্ষা প্রতিষ্ঠানের হাজার হাজার শিক্ষার্থী রাস্তায় নেমে এভাবে প্রশাসনের নীতিকে চ্যালেঞ্জ জানাচ্ছে তা গত বেশ কয়েক দশকে দেখা যায়নি। এর প্রভাব ইউরোপের অনেক দেশেও পড়েছে। সেখানকার বিশ্ববিদ্যালয়গুলোতেও দানা বেঁধেছে বিক্ষোভ। পুরো বিশ্ব যখন এই অভাবনীয় আন্দোলনের আলোচনায় সরব, তখন প্রেসিডেন্ট জো বাইডেন মুখে যেন একেবারে কুলুপ এঁটে বসে আছেন। শনিবার রাতে হোয়াইট হাউস করেসপন্ডেন্টস অ্যাসোসিয়েশনের ডিনারেও এ বিষয়ে একটি কথাও বলেননি। কিন্তু কেন? নিউজ নেশনের সাথে সাক্ষাৎকারে এমন প্রশ্নের মুখোমুখি হয়েছিলেন house speaker Mike Johnson.
The silence is deafening. The president needs to speak with moral clarity in this, in this fateful moment of our country.
দেশের ক্যাম্পাসগুলো প্যালেস্টাইনপন্থী বিক্ষোভে উত্তাল হওয়ার পরও বাইডেন এমন নিশ্চুপ থাকার তীব্র সমালোচনা করেছেন জনসন। বলেছেন, এমন সংকটে নৈতিকভাবে চুপ থাকতে পারেন না প্রেসিডেন্ট। মাইকের মতে, এভাবে চুপ থাকাটা খুব বেশি প্রকট হয়ে ধরা পড়েছে রাষ্ট্রের প্রধান নির্বাহীর জন্য।
But Chuck Schumer has been pretty silent on this, and, and President Biden noticeably.
Speaker জানান, দায়িত্বের অংশ হিসেবে তিনি এবং রিপাবলিকানরা সরব হয়েছেন, কথা বলছেন ইহুদি বিদ্বেষের বিরুদ্ধে, কিন্তু ডেমোক্রেটিক শিবির নীরবতা পালন করছে। জনসনের মতে, আগামী নির্বাচনে মিশিগান ও নেভাডার মতো স্টেটে ভোটার হারাবার ভয়ে নিশ্চুপ আছে নীল শিবির।
They're gonna have a problem. I, I think that they assess that they will lose the state of Michigan and possibly Nevada and others.
এদিকে ইহুদি বিদ্বেষ ঠেকাতে হাউজের দ্বিদলীয় টাস্কফোর্সের কো চেয়ার নীল শিবিরের কংগ্রেস ওয়েমেন ক্যাথি ম্যানিং বলেছেন, ইসরায়েলের অস্তিত্ব রক্ষায় তার পার্টি অঙ্গীকারবদ্ধ। কিছু বিষয়ে দ্বিমত থাকলেও সবাই ইহুদি রাষ্ট্রটির সুরক্ষায় ঐক্যবদ্ধ।
To say the vast majority of my Democratic colleagues.
ওদিকে সামাজিক গবেষকরা বলছেন, গাজায় ইসরায়েলের নির্বিচারে বোমা হামলায় শিশুসহ নিরীহ নারী ও পুরুষের ব্যাপক প্রাণহানিতে তরুণ সমাজ ক্ষুব্ধ হয়ে উঠেছে। বিশেষ করে ওই হত্যাযজ্ঞে আমেরিকার নির্লজ্জ সামরিক ও আর্থিক সমর্থন তাদের পোড়াচ্ছে।
And killing of civilians. You know, there's images of children that are dying. And I think that's the main
Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।